আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম শ্রেণীর বিজ্ঞানের আমি আরেকটা ম্যাথ নিয়ে এখানে আসছি, খুব ইম্পর্টেন্ট একটা ম্যাথ। আমি এটা সাজেশন থেকে নিয়েছি মেইনলি। এখানে বলা আছে দেখুন, এ এবং বি দুটো বস্তু দেওয়া আছে এখানে, এবং দুটো বস্তুর ভর দেওয়া আছে, একটা বিশ কেজি ভরের একটা বস্তু, একটা তিরিশ কেজি ভরের বস্তু, এবং এদের মধ্যবর্তী একটা দূরত্ব দেওয়া আছে এখানে দুই মিটার দূরত্ব দেওয়া আছে এখানে। তো ক নম্বর কোশ্চেন বলছে এখানে এ এবং বি বস্তুদ্বয়ের মধ্যে বল কত হবে। হ্যাঁ, তো আমরা ক নম্বর ম্যাথটা সলভ করি। এখানে দেওয়া আছে দেওয়া আছে আমরা কি কি দেখতেছি এখানে, প্রথম বস্তুর ভর হচ্ছে এম ওয়ান কত এখানে বিশ কেজি বা বিশ কিলোগ্রাম, এম টু হচ্ছে কত এখানে তিরিশ কেজি বা তিরিশ কিলোগ্রাম, এবং এদের মধ্যে দূরত্বকে আমরা ডি দ্বারা প্রকাশ করি, এটা হচ্ছে আমাদের কি দুই মিটার দূরত্ব, তাই না, দুই মিটার দূরত্ব এখানে। আচ্ছা, আর আমরা এখানে সার্বজনীন ধ্রুবক বা মহাকর্ষ ধ্রুবক জির মান জানি কত, six point six seven three into ten inverse কত eleven newton metre square K G inverse two, এটা আমরা জানি এখানে। এটা হচ্ছে ভর, ঠিক আছে, প্রথম বস্তুর ভর, দ্বিতীয় বস্তুর ভর, দূরত্ব। ওকে, তো আমরা একটা সূত্র জানি, সেই সূত্রটা এরকম যে আমরা জানি আমরা জানি F is equal to G into M one into M two by D square জানি সূত্র। ওকে, তো জির মানটা আমরা জানি, তার মানে এই মানগুলো সবগুলো উপরে বসবে এখানে। জির মান হচ্ছে six point six seven three into ten inverse eleven, আমরা একক পরে দেবো। ভর হচ্ছে আমাদের একটা বিশ কেজি ভর, একটা হচ্ছে আমাদের তিরিশ কেজি ভর, আর আমার দূরত্ব হচ্ছে দুই, তারপরে স্কোয়ার। হ্যাঁ, আমি এই সম্পূর্ণটা ক্যালকুলেশন করে এখানে নিউটন দিয়ে দেবো, এখানে কি দেবো, নিউটন দেবো। ওকে, I think ব্যাপারটা বুঝছেন। এখন ক্যালকুলেটারে বসায় দেবেন এই মানগুলো, তাহলে আমাদের অ্যান্সারটা হয়ে যাবে। এখন আমরা খ নম্বর ম্যাথটা সলভ করবো। জাস্ট এটা ক্যালকুলেশন একটু করবেন, হ্যাঁ, নিজে থেকে একটু ক্যালকুলেশন করবেন। বলছে বস্তুদ্বয়ের মধ্যবর্তী দূরত্বের দ্বিগুণ, হ্যাঁ, দূরত্বটাকে দ্বিগুণ যদি আমি করি, তো দূরত্ব আগে যা ছিল তার আমি দ্বিগুণ করবো, মানে টু ইন্টু টু করবো এখানে। ওকে, ধরুন আমাদের আগের দূরত্ব ডি ছিল এখানে, এখন আমি দূরত্ব কি করবো, টু ডি করবো এখানে, মানে দ্বিগুণ করবো আগে থেকে। এবং ভরদ্বয় অর্ধেক করলে, ভরদ্বয় অর্ধেক মানে কি আগে যদি এম থাকে, এখন আমাদের কি হবে, এম বাই টু হবে এখানে। ওকে, এই ভরদ্বয় অর্ধেক করলে ক্রিয়াশীল বল কেমন কেমন পরিবর্তন হবে এখানে। তো এই ম্যাথটা খুবই ইন্টারেস্টিং একটা ম্যাথ, আমরা খ নম্বর ম্যাথটা সলভ করবো এখানে। তো আমাদের আগে যা বল ছিল পরে কি বল হবে এটা আমরা দেখবো এখন। ওকে, তো আমরা যে কাজটা করতে পারি এখানে, ধরি দূরত্ব দ্বিগুণের পরে, হ্যাঁ দ্বিগুণের পর আমি ডি ড্যাশ ধরলাম, এটাকে আমি টু ইন্টু ডি ধরলাম এখানে, ওকে, কারণ আগের দূরত্ব ডি ছিল এখানে, এবং এবং এটা কিন্তু র না, এটা ব এখানে, এবং ভরের অর্ধেক করলে, হ্যাঁ ভরের অর্ধেক করলে আমি এটাকে এম ড্যাশ ধরবো, এম ড্যাশ ইকুয়াল কি এম বাই টু, মানে দুটা বস্তুর ভর আছে, দুটাকে আমি কি করছি অর্ধেক করছি, তার মানে এম ওয়ানটাকে আমি একটা অর্ধেক করছি, এম ওয়ান ড্যাশ এটা, আবার এখানে কি এম টুটাকে আমি অর্ধেক করছি, এখানে এম টু বাই টু হবে এখানে। I think ব্যাপারটা বুঝতে পারছেন এখানে। তো আমাদের এখন যে সূত্রটা হবে এখানে, তাহলে আমরা লিখতে পারবো না F equal to G into M one M two, তাহলে এখানে এম ওয়ান বলতে M one dash into M two dash বা হচ্ছে আমাদের ডি ডি স্কোয়ার বলতে ডি ড্যাশ তারপরে স্কোয়ার এখানে, ওকে। আচ্ছা, তো এখন আমাদের এখানে জি আছে, এটা এম ওয়ান মানে কত এখানে এম এম ওয়ান ড্যাশ মানে হচ্ছে এম ওয়ান বাই টু, এটা মানে হচ্ছে এম টু বাই টু এখানে, আর হচ্ছে আমাদের ডি মানে কত এখানে টু ডি, তারপর কি হবে এখানে স্কোয়ার হবে এখানে। খুবই সিম্পলভাবে আমরা করবো, দেখুন এটা জি রাখলাম এখানে, তো আমাদের উপরে কিন্তু এভাবে লেখা যাবে one by two one by two one by four লেখা যাবে। তো এখানে লেখা যাবে M one into M two into one by four করা যাবে এখানে, আর এখানে আমাদের ফোর ডি স্কোয়ার করা যাবে, ওকে, ফোর কি করা যাবে ডি স্কোয়ার করা যাবে এখানে। সো এটা কিন্তু এফ ইকুয়াল টু পেলাম আমরা, আমরা এফ is equal to পাবো যে জি লিখলাম এখানে। তো এম ওয়ান এম টুকে আমি যে এদিকে রাখি যে এম ওয়ান এম টু, মানে যখন আমাদের এখানে এইগুলোকে চেঞ্জ করলাম তখন আমাদের বলটা কিভাবে চেঞ্জ হবে, এটাকে এফ ড্যাশ ধরলাম এখানে, এফ ড্যাশ এফ ড্যাশ ধরলাম, জাস্ট একটা ভেরিয়েবল এখানে আর কিছু না। আর আমাদের ডি স্কোয়ারটা পাইলাম এখানে। আর এখানে কি হচ্ছে বলুন তো, এখানে এই যাতে আমাদের কি হচ্ছে এখানে ওয়ান বাই ফোর থাকতেছে এখানে এবং এখানে ফোর থাকতেছে, ওয়ান বাই ফোর এটা এর নিচে কিছু একটা ওয়ান আছে না, তো এটাকে উল্টো লিখলে কি ওয়ান বাই ফোর লেখা যাবে, তার মানে কিন্তু ষোলো পাচ্ছি এখানে, ওয়ান বাই ষোলো পাচ্ছি এখানে, ওকে। তো এই কাজটা এখানে মূলত হবে এখানে যে F dash is equal to G into M one M two by D square into কি এখানে ওয়ান বাই ষোলো হবে এখানে। তার মানে আপনি কিন্তু বলতে পারেন এখানে যে F dash is equal to এইটা মানে কি, এটা মানে এফ না, আমাদের ইনিশিয়াল যে এফটা পাইছিলাম, তো A F into one by ষোলো। তার মানে আমাদের যখন আমি ভরটাকে অর্ধেক করব, দুটো বস্তুর ভরকে অর্ধেক করব এবং আমি যখন এখানে দূরত্বকে দ্বিগুণ করব, তখন আমাদের পরবর্তী যে বলটা পাবো এই বলটা হচ্ছে আমাদের কি বলতো আগের বলের ওয়ান বাই ষোলো অংশ পাবো এখানে, ওকে। আর আমাদের কিন্তু এখানে আগের বলটা আমরা এখানে জানি যে আমরা জানি যেটা এখানে আমরা জানি F equal to G into M one M two by D square জানি, এটা আমাদের নর্মাল সূত্র জানি এখানে, কিন্তু এটা নর্মাল সূত্র, কিন্তু আমাদের যখন দুই দূরত্বকে দ্বিগুণ করলাম তখন আমাদের এই ডি ড্যাশটা কি হবে আগের থেকে দ্বিগুণ হবে এবং ভরটা আমাদের কি অর্ধেক হবে, দুটো ভরে অর্ধেক, এম ওয়ান অর্ধেক এম টু অর্ধেক। তো এই ক্ষেত্রে আমাদের সূত্র পেলাম এটা, বা এখানে ম্যাথটা পেলাম এখানে ওয়ান বাই ষোলো পাবো এখানে। এখন আপনি যদি এখানে ম্যাথমেটিক্যাল ভাবে করতে চান, ম্যাথমেটিক্যাল করলে আমাদের কি হবে এখানে দেখুন ভরটা আমাদের কত আছে এখানে বিশ আছে, তাহলে ভরকে যে অর্ধেক করেন এখানে তাহলে কত হবে এখানে, এই ভরটা আমাদের কি হবে এখানে দশ হবে, এটা তিরিশ আছে, এটা কি পনেরো হবে এখানে। আর এই দূরত্বকে দ্বিগুণ মানে কি আমাদের দুই ইন্টু দুই মানে কি হবে চার হবে এখানে। কারণ এগুলো নিয়ে কাজ করলেও কিন্তু পাবেন এখানে, হ্যাঁ এটা করলেও আমাদের হবে, সমস্যা নেই। আমরা নেক্সট আরো একটা ম্যাথ করবো ইনশাল্লাহ।